ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদী দোসররা ছাড়া সবাই যেন রাস্তায় নেমে এসেছিল। ঠিক একইভাবে এবার জুলাই গণ অভ্যুত্থানের কনসার্টকে কেন্দ্র করে বিশ্বখ্যাত সঙ্গীত শিল্পী উস্তাদ রাহাত ফতে আলী খান সহ বাংলাদেশের বেশ কয়েকটি ব্যান্ড এগিয়ে এসেছে। এবার সেই তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীও। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। আগামী একুশ ডিসেম্বর রাজধানীর আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ রাহাত ফতে আলী খানের charity concert Echoes of Revolution.
साजिश में शामिल सारा जहां है, हर ज़र्रे ज़र्रे की ये इल्तिजा है।
Spirits of July আয়োজিত এই কনসার্টে বিশ্বখ্যাত সঙ্গীতজ্ঞ রাহাত ফতে আলী খান মূল আকর্ষণ হিসেবে তার জনপ্রিয় গানসমূহ পরিবেশন করবেন।
ওরে পিয়া পিয়া ওরে পিয়া।
এছাড়াও কয়েকটি জনপ্রিয় দেশীয় ব্যান্ড যেমন আর্টসেল, চিরকুট, আফটারম্যাথ এবং সিলসিলার শিল্পীরাও পারফর্ম করবেন। এর বাইরে জনপ্রিয় র্যাপ সঙ্গীত শিল্পী সেজান ও হান্নানের পরিবেশনাও দর্শক মাতাবে। এই কনসার্টে অংশগ্রহণকারী সকল শিল্পী বিনা পারিশ্রমিকে উপস্থিত দর্শকদের জন্য গান পরিবেশন করবেন।
রাহাত ফতে আলী খান, আপনারা জানেন যে জুলাই মাসে তার বাংলাদেশে আসার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল পরিস্থিতি এই কারণে তিনি আসতে পারেননি। আমরা ভাবলাম যে আমরা তাকেই নিয়ে আসি। আর আমরা তার সাথে যোগাযোগ করেছি জানুয়ারি না দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত তার শিডিউল আনঅ্যাভেলেবেল ছিল, কিন্তু আমরা আমাদের যখন মহৎ উদ্যোগটির কথা বলি তখন তিনি রাজি হন যে তিনি হয়তো ডিসেম্বরের শেষ দিকে সময় দিতে পারবেন। তারপরে আমরা আরেকটু রিকোয়েস্ট করি যে তিনি যদি তার সম্মানীটা যদি একটু কমায় আমাদের ছাত্রদের জন্য আমাদের আসলে সুবিধা হয়, আমরা তাহলে আমাদের কম খরচে আমরা প্রোগ্রামটা নামিয়ে ফেলতে পারবো। কিন্তু তিনি আমাদের মহৎ উদ্যোগের কথা শুনে বিস্মিত হন এবং খুব খুশি হন এই উদ্যোগটি নেওয়ার জন্য, এবং আমাদের খুব প্রশংসা করেন। এবং তিনিও চান যে তার যে সম্মানীটা, অর্থাৎ পুরো পুরো সম্মানীটুকুই তিনি তিনিও ডোনেট করে দিচ্ছেন আর কি আন্দোলনের আহত নিহতদের পাশে দাঁড়াতে।
এবার শিল্পীদের সাথে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশ সেনাবাহিনী তাদের পরিচালিত আর্মি স্টেডিয়াম সম্পূর্ণ বিনামূল্যে জুলাই গণ অভ্যুত্থানের আয়োজকদের জন্য বরাদ্দ দিয়েছে। এর ফলে টিকিট থেকে প্রাপ্ত অর্থের বেশ বড় একটা অংশ জুলাই ফাউন্ডেশনে হস্তান্তর করা সম্ভব হবে। আর সঙ্গীতপ্রেমীরা আরও একবার গানের তালে নিজেদের ভাসাবেন। স্যান্ডালিনা শোবিজ ওয়ার্ল্ডের সময় হয়েছে আরও একটা বিরতি নেওয়ার। ফিরছি কিছুক্ষণের মধ্যেই, আমাদের সাথেই থাকুন।